সেট হুম ঠিক আছে আমার প্রথম এক নম্বর তুমি তুমি ঠিক বুঝলি এরকম করছো না তুমি বুঝতে পারছো না দেখে না এক নম্বর হচ্ছে কাম্বার হে তাল শিখি শিখি রে একটু সুন্দর হচ্ছে ডিম্পলী জি পিটিং পিটিং কি এক নম্বর তুই যে কাম্বার হে তাল শিখি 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 রে রে ইনশা কোতে বলেছিলাম কি আনে এতো এরকম করে আরে এরকম এরকম করেছ কি বলেছে এরকম করেছি না করেছি সুন্দর করে করবে ওকে তাহলে এইখানটা ধরাবা না আমি তাহলে কি করছিস তুমি করো এক নাম্বার মুছে কंबरetal শিকি শিকি সিকি? হাই! রয়ে! সারি! সুনদার! সুনদ্য়ে! মোজি দিম্পল! আমন গাল্পুটকাড়ো! মোজি দিম্পল! জি পি

big and big and big